নীলদা, ও নীলদা, কি হয়েছে তোমার? আমার সঙ্গে কথা বলছো না কেন? দেখো আমি তোমার জন্য ছুটতে ছুটতে ছাদে এলাম, আর তুমি এভাবে মুখ ফিরিয়ে থাকবে? হুম, কি হয়েছে?
তোকে কতদিন বারণ করেছি যে এভাবে ছুটে আসবি না, সিঁড়িতে পড়ে গেলে কি হতো বলতো?
তুমি তো জানো, আসলে তোমাকে দেখার জন্যই।
জানি আমি, কিন্তু ছোটাছুটি করতে গিয়ে যদি পা পিছলে পড়িস তাহলে কি হবে সেটা বুঝি মনে থাকে না?
আচ্ছা বাবা, ঠিক আছে, আর ছোটাছুটি করব না, এই প্রমিস করছি। আচ্ছা শোনো না, জেঠিমা বলছিল তুমি নাকি চাকরি নিয়ে বাইরে যাচ্ছ।
বাহ বাহ, তোর কাছেও তাহলে খবরটা পৌঁছে গিয়েছে। মা বোধহয় আমাদের পাড়ার সবাইকে ইতিমধ্যে জানিয়েই দিয়েছে।
হুম
ও কি, কি হলো আবার? কিছু না বলেই চলে যাচ্ছিস যে? আচ্ছা বুঝেছি, অভিমান হয়েছে মেয়ের। তা আমি চাকরি নিয়ে কোথায় যাচ্ছি সেটা জানতে চাইলি না তো?
হুম, আমার বাড়ি বয়েই গিয়েছে জিজ্ঞেস করতে। তুমি তো পাড়ার সবাই আর আমাকে এক করেই দিয়েছো। তা পাড়ার সবাই যখন জানবে তখন না হয় আমিও সেখান থেকেই জেনে নেব, কেমন? হুম।
আরে এই দেখো, আবার রাগ দেখিয়ে চলে যাচ্ছে। আরে দাঁড়া দাঁড়া, যাস না রাই, এই রাই। কি ব্যাপার কাকিমা, তুমি হঠাৎ এই সময়? রাই রাই ঠিক আছে তো? সন্ধেবেলা হঠাৎ আমার সঙ্গে রাগারাগি করে চলে গেল।
হুম। তোরা আবার দুটিতে বুঝি ঝগড়া করেছিস, তাই না? মেয়ে তো আমার একেবারে কেঁদে কেটে অস্থির।
না না কাকিমা, আমি কিছুই বলিনি ওকে। মা ওকে কাল জানিয়েছিল যে আমি নতুন চাকরি পেয়েছি আর কিছুদিনের মধ্যেই পোস্টিং নিয়ে অন্য রাজ্যে চলে যাচ্ছি। রাই বোধহয় খবরটা আমার কাছ থেকে প্রথম শুনবে বলে ভেবেছিল, তাই হয়তো তাই হয়তো সামান্য একটু অভিমান।
বাহ, নতুন চাকরি পেয়েছিস, এ তো খুব ভালো খবর রে নীল। তবে কি জানিস তো, ছোট থেকে তোরা দুজন একসাথে বড় হয়েছিস। ও বন্ধু বলতে শুধু তোকেই বোঝে। তাই যাওয়ার আগে মেয়েটাকে একটু বুঝিয়ে দিস বাবা, কেমন? না হলে তুই ফিরে না আসা পর্যন্ত এমন করে কান্নাকাটি করবে রোজ।
তুমি একদম চিন্তা করো না কাকিমা, আমি ওকে ঠিক বুঝিয়ে বলবো।
নীলের মন ক্রমশ ভারী হয়ে আসে। রাই মেয়েটা তার সব সুখ দুঃখের সাথী। ছোট থেকেও খুব শান্ত স্বভাবের মেয়ে, আর নীল ছিল খুব ডানপিটে। নীলের কত যে দুষ্টুমি সহ্য করেছে রাই, তবু কখনো মুখ ফুটে কিচ্ছুটি বলেনি, প্রতিবাদও করেনি। চোখে জল এলেও লুকিয়ে রেখেছে। সেই রায়কে ছেড়ে মুম্বাই যেতে হবে এ কথা ভাবলেই বড় মন খারাপ হয়। সেই জন্যই তো নিজের মুখে বাইরে যাওয়ার কথাটা সে রায়কে বলতে পারেনি। ইতিমধ্যে ফ্লাইটের টিকিট কাটা হয়ে গিয়েছে। সামনের মাসে তিন তারিখে ওকে চলে যেতে হবে। নতুন চাকরিতে জয়েন করার পর ছুটি ছাটা কেমন পাওয়া যাবে জানা নেই, তাই পুনরায় কবে kolkata য় ফিরতে পারবে তা এখন সম্পূর্ণ অনিশ্চিত। রাই আজ কলেজে যায়নি। তার নীলদা তাকে ছেড়ে চলে যাবে এ কথা যতবার মনে এসেছে ততবার কেঁদে ফেলেছে। নীলদা এই খবরটা নিজে কেন তাকে জানালো না? নীলদা কি বোঝে না সে কতটা ভালোবাসে, কতটা চোখে হারায়, কেমন করে ওকে না দেখে এতগুলো দিন সে থাকবে?
আবার সোহাগ করে ফোন করেছে।
ফোনটা রিসিভ কর রে পাগলি, অনেক কথা আছে। আমি আগামীকাল সকালে মুম্বাই চলে যাচ্ছি, তারপর আর ফোন করব না। তখন ভালো লাগবে তো?
নীলদা, তুমি কি আমাকে কখনোই বুঝতে পারো না? হ্যাঁ?
বুঝি রে পাগলি, সব বুঝি। একবার ছাদে আসবি? দেখি তো আমার রাইয়ের চোখ দুটো ঠিক কতখানি রাঙা হয়েছে।
তুমি না, তুমি না খুব বাজে, খুব দুষ্টু, খালি আমাকে কষ্ট দিয়ে আনন্দ পাও। তোমাকে ছাড়া এতগুলো দিন আমি কেমন করে থাকবো নীলদা? তোমাকে রোজ একবার করে না দেখলে যে। ঠিক আছে, ঠিক আছে, আমিও দেখব তুমি কিভাবে এতদিন দূরে একলা থাকতে পারো।
যাওয়ার আগে একবার দেখা করবি না রাই?
তুমি ছাদে অপেক্ষা করো, আমি আসছি।
আজ নীলের যাওয়ার দিন, কিন্তু রাই কোথায়? ওর বাবা মা সবাই নীলের বাড়িতে চলে এসেছে, কিন্তু রাই এখনো কেন আসছে না? নীলের উৎসুক দৃষ্টি শুধু খুঁজে চলেছে রাইকে। হঠাৎ কি মনে হতেই ও ছাদে উঠে এলো। হ্যাঁ, ওর ধারণাই ঠিক। ছাদের এক কোণে একাকী দূরে সজল চোখে দাঁড়িয়ে আছে রাই। সে কিছুতেই কাছে এসে তার নীলদাকে বিদায় জানাতে পারবে না। দূর থেকে নির্বাক দৃষ্টিতে ওরা পরস্পরকে বিদায় জানালো। অশ্রুসিক্ত চোখে মাথা নিচু করে নীল একসময় নেমে এলো ছাদ থেকে। বড়দের প্রণাম করে কাঁধে ব্যাগ তুলে ভারাক্রান্ত মনে ধীরে ধীরে গেটের দিকে এগিয়ে গেল। ও জানে এই মুহূর্তে ছাদের কার্নিশ ঘেঁষে একজন কি ভারাক্রান্ত হৃদয়ে ওর বিদায় পথের দিকেই এক দৃষ্টি তাকিয়ে রয়েছে।
কিরে পাগলি, কি করছিস?
নীলদা, সকাল সকাল তোমার ফোন, উফ কি যে আনন্দ লাগছে।
প্রায় এক মাস হলো নীল বাড়ি আসেনি। এখন সকাল সকাল ফোন করে তাকে ঘুম থেকে উঠিয়ে দেওয়া রাইয়ের একটা নিত্যদিনের কাজের মধ্যেই পড়ে।
গুড মর্নিং নীলদা, ওঠো এবার। আচ্ছা নীলদা, আজ ওখানকার ওয়েদার কেমন?
দারুণ ওয়েদার আজ।
হুম, শুনেছি ওখানে অনেক সুন্দরী মেয়ে আছে। নীলদা খুব সাবধান, উল্টো পাল্টা কিছু করবে না একদম, তাহলে আমি কিন্তু চলে যাব ওখানে।
আসবি? আয় না। আমি যে ফ্ল্যাটে উঠেছি সেখানে আমি একা আছি জানিস, আর কেউ নেই। তুই এলে বেশ হবে।
যা, আমি বুঝি একা যেতে পারি? মা, বাবা, জেঠু, জেঠিমা সবাইকে নিয়ে যাব যদি।
হয়েছে বাবা, থাক, সবাইকে নিয়ে উনি আসবেন।
যাও, তোমার সাথে কথা বলবো না আর।
রায় কথা বলবে না বলল বটে, তবে অভিমানে ওর চোখ দিয়ে বিন্দু বিন্দু জল গড়িয়ে পড়তে লাগলো। নীল আগে যখন এমন করে রাগ করত, রায় বাড়ি গিয়ে সামনে বসে তার মান ভাঙাতো, কিন্তু এবার এত দূর থেকে আর কি তা সম্ভব?
কাল বাদে পরশু Valentine's Day. প্রত্যেকবার এই দিনে নীল রায়কে কিউট টেডি বিয়ার আর চকলেট গিফট করে, কিন্তু বিগত দুদিনে ও একবারও ফোন করেনি। বিগত দু রাত নির্ঘুম কেটেছে রাইয়ের। কিছুতেই দু চোখের পাতা এক করতে পারেনি। চোখের কোল বারবার জলে ভিজে গিয়েছে। তবুও আশ্চর্যের বিষয়, নীলদা ওকে একবারও ফোন করলো না।
রায়, ও রায়।
ওহ, আমার কিছু ভালো লাগছে না মা, প্লিজ আমাকে এখন ডেকো না।
আচ্ছা ঠিক আছে, তবে যার উপরে এত রাগ সেই এসে না হয় তোর রাগ ভাঙাক।
ঠিক এই সময় ঘরে এসে ঢুকলো নীল। ওর হাতে এক গোছা লাল গোলাপ আর একটা কিউট টেডি বিয়ার।
ও বুঝলাম, তাহলে আমাকে না জানিয়ে চুপি চুপি ফিরে আসা হয়েছে তাই না? তা গিফটগুলো বুঝি আমাকে দেখাতে এসেছো? তোমার মুম্বাইয়ের নতুন বান্ধবী বুঝি গিফট করেছে তাই না?
এখনো বুঝি রাগ করে থাকবি? হ্যাপি Valentine's Day পাগলি। এই সব গিফটগুলো শুধু তোর জন্যই আনা, বুঝলি হাদামে?
ফিরে যদি আসবে তবে দূরে গিয়েছিলে কেন আমায় কষ্ট দিতে নীলদা, বলো?
তোর সব কষ্ট, সব অভিমান এবার থেকে আমি সারা জীবনের জন্য বুক পেতে নিলাম রে পাগলি। আচ্ছা আচ্ছা, দেখি তো তোর হাতটা একবার।
রায় অবাক দৃষ্টিতে চেয়ে থাকে, তারপর হাত বাড়িয়ে দেয়। নীলের হাতে একটা সোনার আংটি। সে রায়কে আংটিটা পরিয়ে দেয়। বাইরে ঠিক তখনই উলুধ্বনি আর শঙ্খ বেজে ওঠে। রায় দেখে ওদের দুই পরিবার ঠিক দরজার বাইরেই দাঁড়িয়ে রয়েছে।
কখনো মুখে বলিনি তো কি হয়েছে, আমরা দুজনেই মনে মনে জানি একে অপরকে ঠিক কতখানি ভালোবাসি আমরা। আর এবার রাঙা চেলি পরিয়ে পাকাপাকি তোকে সাগর পাড়ের দেশে তুলে নিয়ে যাব, বুঝলি আমার পাগলি রাই? কি যাবি তো আমার সঙ্গে?
যাবো।
ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসোনি। হৃদয় কোলে জাগিয়ে prem, চোখের তারায় ভাসনি। ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসোনি। হৃদয় কোলে জাগিয়ে prem, চোখের তারায় ভাসনি।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলে আজ ভালোবাসার বিশেষ দিনে ছিল প্রেমের সুন্দর গল্প একবার বলো ভালোবাসি। গল্পের লেখিকা দেবশ্রী চক্রবর্তী পণ্ডিত মহাশয়াকে জানাই আমাদের তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা। গল্পের বিভিন্ন চরিত্রে কণ্ঠদান করেছে শুভস্বপ্না, সৌভিক এবং আমি গল্পের সূত্রধার সাম্য। আশা করি আমাদের চ্যানেলের ভিন্ন ভিন্ন স্বাদের অনুগল্পগুলি আপনাদের খুবই ভালো লাগছে। প্রতিবারের মতোই বিদায় নেওয়ার আগে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, যদি আপনারাও আমাদের চ্যানেলে anugolpo পাঠাতে চান তাহলে মন্তব্য করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।
ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসনি। হৃদয় কোলে জাগিয়ে প্রেম, চোখের তারায় ভাসনি। ঠোঁট ছুঁয়ে বলো আরো একবার, আমায় তুমি ভালোবাসনি। হৃদয়।